আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন আজকে আমার আবায়া কালেকশন বা বোরকা কালেকশন দেখাবো। তেমন না, যতটুকু আছে আর কি আমার কাছে। তো প্রথমে আমি আমার রাফ ইউজ করি, যেগুলো করি কন্টিনিউ মানে ইউজ করি, ওগুলো কন্টিনিউ তো সবগুলোই করে করতে গেলে। তো এগুলো নতুনই, এখনো প্যাকেট খোলা হয় নাই, এগুলো এখন নতুন, এগুলো এখন প্যাকেট খোলা হয় নাই। প্রথমে আমি আমার এই বোরকাটা দেখাচ্ছি। আসলে আবায়া বলতে আবায়া তো আরবিতে বলে, আমরা বাংলাদেশে তো বোরকাই বলি, আবায়া হচ্ছে আরবি শব্দ। আর যাই হোক, এটা আমার একটা সিম্পল বোরকা। আমার কাছে অত গর্জিয়াস আবার অত সিম্পল কোনোটাই ভালো লাগে না, মিডিয়াম থাকলে বেশি ভালো লাগে, বেশি গর্জিয়াস হলে ভালো লাগে না। যেহেতু পর্দার ব্যাপার স্যাপার আছে, পর্দা তো অত গর্জিয়াস মানায় না, আবার বেশি সিম্পল আমার ভালো লাগে না। তো এটা হচ্ছে আমার রাফ ইউজ করি, আমি সব জায়গায় ব্যবহার করি। এটা এই কাজটা সহই আমি কিনছিলাম, এটা ছিল, কিন্তু এই পালগুলো আমি পরে বসাইছি, আমার কেন জানি ভালো লাগছে, বসাইতে ইচ্ছে করলো আর কি। পরে এতটুকুর ভিতরে আমি এই পালগুলো বসাইছি, মানে কালোর ভিতরে সাদা তো একটু সুন্দর লাগতেছে আমার কাছে মনে হয় আর কি। তো কেমন লাগতেছে বলবেন আপনারাও। এটা একটা আবায়া। তারপর আমি আরেকটা আবায়া ইউজ করি, এটা হচ্ছে আমি সৌদি আরব থেকে আনছিলাম। তো এটা আমি কয়েকটা আবায়া আনছি, এটা আমার এটা বেশি পছন্দ, কারণ এটা আমব্রেলা কাট তো প্রচুর ঘের, এটা প্রচুর ঘের, প্রচুর, এটা অনেক ঘের। এটা ভিতরে একটা পার্ট, উপরে একটা পার্ট। এটা পরতে আমার বেশি ভালো লাগে, আর হাঁটতে অনেক সুবিধা, মানে আমার আগে মনে হয় এটা হাঁটে এরকম অবস্থা। তো এটা আমার বেশি ভালো লাগে, এটা আমি বেশি ব্যবহার করি। কোথাও মানে তাড়াতাড়ি হাঁটতে গেলে এই বোরকাটা আমার বেশি প্রয়োজন, মানে চলে অনেক দ্রুত। এটাই সেই বোরকাটা, এটা আমার সৌদি আরব থেকে আনা। সৌদি আরব থেকে আমি আরো বোরকা আনছিলাম, কিন্তু কিছু বোরকা আমি দেশেও রেখে আসছি, দেশে কিছু আছে আর এখানেও কিছু আছে, সব জায়গায় আসলে লাগে। এই একটা, এইটা মনে হয় আমি দেশ থেকে, এই বোরকাটা আমি দেশ থেকে নিয়েছি। হ্যাঁ, এটা আমি দেশ থেকে নিয়েছি। তো উপরের পাটটা, ভিতরে একটা একদম সিম্পল, মানে উপরটা একটু গর্জিয়াস পটি সিস্টেম। এটা হচ্ছে এই টাইপের। পাথরের সমস্যা, কিছু পাথর উঠেও যায়, তার পাথর না ওঠা পর্যন্ত ভালোই লাগে, পাথর উঠলে আর ভালো লাগে না, গরিব গরিব লাগে এরকম অবস্থা। তো এটা হচ্ছে উপরের পাটটা, ভিতরে ওটা সিম্পল একদম, মানে এক কালার যেটা বলে আর কি, এক কালার বোরকা। তাও এটা অনেক ঘের আছে এটাতে। এটা হচ্ছে 3 নম্বরটা। এটা সিম্পল যে পাটটা, ওটা এটা। এটা আমার আরেকটা বোরকা, এটা আমি কাস্টমাইজ করে বানানো হয়েছে আর কি।
এটা বুকটা খোলা, মানে বোতাম লাগানো আর কি। এটা এইরকম কাজ, এটার কাজটা এরকম ছিল, এমব্রয়ডারির ভিতরে আলগা কাপড় দিয়ে ডিজাইন করা এটা। এই হচ্ছে আমার আরেকটা বোরকা, এটার সাথে ম্যাচিং হিজাব, দোনো সাইড দিয়ে কিন্তু কাজ করা। এই হচ্ছে এটার ডিজাইন, মানে অন্যটার ডিজাইন আর কি। এটা হচ্ছে আরেকটা, এটা কোটি কোটি সিস্টেম, এটা কি বলে আমি জানি না। এটা বোরকার উপরে দিয়ে অ্যারাবিয়ানটা দেখি পরে ভালোই লাগে, তা আমিও নিছিলাম, দেখতে ভালোই লাগে পরলে। তো বোরকার উপরে দিয়ে এভাবে পরে, এভাবে কোটির মতো থাকে, এটা ভালোই লাগে দেখতে। এটা আরেকটা। তারপরে এই বোরকাটা আমি মাস্কাট ফেস্টিভ্যাল থেকে নিয়েছিলাম। মোটামুটি ভারী বোরকাটা, তারপরে কিন্তু ভালো। এটা অনেক ঘের, অনেক প্রচুর ঘের এটার ভিতরে। আর এটার এই পালগুলো কিন্তু আমি বসাইছি এটা সুন্দর লাগার জন্য, শুধু এই কাজটা ছিল করা, আর আমি এই কাজগুলো আমি করছিলাম। এটা অনেক ঘের, এটা পরতে আমার ভালো লাগে। আসলে ঘের হলে বোরকা পরতে ভালো লাগে, এখন যা বুঝতেছি। আর চাপা বোরকা থেকে ঘের বোরকা অনেক সুন্দর লাগে পরতে আর কমফোর্টেবলও। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখানে একটা পিন মারা, আমি মনে হয় পিন মারছিলাম এখানে কোনো কারণে, তবে কি লেগে গেল। এই হচ্ছে আমার আরেকটা বোরকা। এটা আরেকটা বোরকা, এটাও আমি কাস্টমাইজ করে বানানো হয়েছে। এটা আমি উল্টা করেই রাখা, ভাঁজ করে দেখাচ্ছি। এটাও মোটামুটি ঘের আছে, যেহেতু কাস্টমাইজ করে বানাইছি তো ঘের দিয়ে বানাই যখন কাস্টমাইজ করে বানাই। এখানেও দুইটা পার্ট, এটা একটা পার্ট, আর এই যে একটা গলা, এটা হাতা। এই কয়টা পাথর উঠে গেছে, উঠে গেলে ভালো লাগে না পাথরগুলা। পাথরের বোরকা ভালো লাগে কিন্তু উঠে গেলে আর ভালো লাগে না। এই যেটা সামনে দিয়ে পাটটা একটু ছোট, বোরকা থেকে এটা একটু ছোট পাট দেওয়া।
এটা আরেকটা বোরকা, তারপরে এটা আরেকটা, এটা রিসেন্ট নেওয়া আর কি। এটাও আমব্রেলা কাটিং, আমব্রেলা কাট বোরকাটা সিম্পল কাজ করে। এটা কিন্তু লেস, পাথর না, লেস হতে নেই নিছি আর কি, পাথর হয়ে নিতাম না, পাথর উঠে গেলে ভালো লাগে না। এটা হলো একটা লুক। আর আমার বোরকা সাইজ 56, সবগুলো বোরকা কিন্তু আমার 56, কাস্টমাইজ করে বানাইলেও 56ই বানাই আমি। এটা আমব্রেলা কাট, এটা রিসেন্ট নিয়েছিলাম আমি, এটা পরে দেশে গেছিলাম। এটা এখানে ইউজ করি নাই, এটা আরেকটা। এটা হচ্ছে এই কয়েকটা পার্ট এটার ভিতরে, তিনটার মতো পার্ট, একটা দুইটা, হ্যাঁ তিনটা পার্ট এটার ভিতরে, একদম সিম্পলের ভিতরে। কাপড়টা অনেক ভালো ছিল, এটা এখন ইউজ করিনি আমি। আর এটাও কিন্তু লেস, পাথর না, পাথর হলে নিতাম না। হাতাতেও কিন্তু দুইটা পার্ট আছে, হাতা কিন্তু প্রচুর লুজ। আর এখানে কিন্তু ফিন মারা আছে, যেন এভাবে করলে যেন হাতটা না দেখা যায়, মানে টিপ বোতাম লাগানো আছে। এটা আমি এখনো পরা হয় নাই। এটা একদম সিম্পল, তারপরে সুন্দর, আমার কাছে সুন্দর লাগে আর কি। এটা আরেকটা বোরকা, এটা আমার বড় মেয়ের, আমারটার মতো ওটার মধ্যে সেম। এটা খুলবো, এই যে এটা আমার বড় মেয়ের বোরকা। ও এখনো বোরকা তেমন পরে না, মানে মাঝে মাঝে তাও শখ করে নেওয়া আর কি। ইনশাল্লাহ ওকে বোরকা দিয়ে দেবো কন্টিনিউ করার জন্য। ঈদের পরে বোরকাটা এখনো পরা হয় না। এটা আমার বড় মেয়ের, বড় জন বোরকা কিন্তু ছোট খুব করে থাকবে, ছোট জন কিনছে ওর জন্য একটা। ওটা হচ্ছে কাপ্তান সিস্টেম, প্যাকেট থেকে এগুলো বটে গেছে, এগুলো এখনো খোলা হয়নি তো। ওটা কাপ্তান, ওটা অনেক সুন্দর লাগে ওকে পরলে মাশাআল্লাহ করে।
এই হলো আমার বোরকা কালেকশন বা আবায়া কালেকশন। তেমন না, যা আছে আলহামদুলিল্লাহ। তবে দেশে কয়েকটা রেখে আসছি, মাঝে মাঝে ওগুলো গেলে পরি আর কি, এখান থেকে মানে নেই না চেঁচে। এই হলো আমার বোরকার অবস্থা। তো কেমন লাগছিল আমার বোরকাগুলা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমার কাছে মনে হয় বোরকাটা আমার অনেক দুর্বলতা আছে, যার গায়ে যা দেখি না আমার ভালো লাগে, মনে হয় যে ওটাই আমার কাছে ভালো হইতো, এরকম আর কি। আমার বোরকার প্রতি দুর্বলতা আছে। এটা অনেক ঘের, অনেক আমরা কাটিং বোরকা তো অনেক ঘেরই থাকে।